হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার বেরিয়েছিলাম কাকিদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে, একটা কাজে গিয়েছিলাম আমরা। মনে হয় কাকিদের বাসায় আমরা পৌঁছায় গিয়েছি, মানে রিক্সা থেকে নেমে আবার হেঁটে গলি দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন আবার পিছন থেকে বৌদি ভিডিও নিচ্ছিল আমার। আমি বাবুকে নিয়ে হাঁটতেছিলাম, কাব্যও ছিল আমার সাথে। আর আগে কিন্তু সব সময় আমার ভিডিওতে কাব্যকে দেখা যাইতো, এখন কিন্তু সচরাচর আমার ভিডিওতে কাব্যকে দেখাও যায় না। অনেকদিন পর আমার ভিডিওতে কাব্যকে দেখা গেল। এটা আমি ভয়েস ওভার দিতে গিয়ে বুঝলাম যে আমার ভিডিওতে অনেকদিন কাব্যকে দেখা হয় না, আজকে ভিডিওতে কাব্যকে দেখা যাচ্ছে। তারপর আমরা এই যে উঠে যাচ্ছিলাম বাসায়। তারপর বাসায় ঢুকে দেখছি আমার ছোট পিসি আমার ভাইকে খাওয়াই দিচ্ছে। চুপচাপ বসে বসে খাচ্ছে আর খেলা করছে, সে কিন্তু এত শান্তশিষ্ট না। তারপর রান্নাঘরে এসে দেখলাম রান্নার প্রস্তুতি চলছে, রান্না হচ্ছিল। আমরা সবসময় গেলেই দেখি কাকি রান্না করতে ব্যস্ত থাকে। তারপর দেখেন তারা কাকা ভাইপো মিলে খেলা করছিল অনেক সুন্দর করে। আবার তারা কিন্তু এখন মারপিটও করে একটু একটু, বয়সী হলে যা হয় আর কি। তারপরে এদিকে আমরা যাওয়ার পর আমাদেরকে একটু চা নাস্তা দিছিল, আমরা চা নাস্তা খাচ্ছিলাম আর ওইদিকে ওরা দুষ্টামি করছিল। তারপর আমরা দুপুরের খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, তারপর একটু ভিডিও করছিলাম আমরা। তারপর সন্ধ্যায় চা নাস্তা করে বাসায় চলে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.